জার্মানিতে জাতীয় সর্বনিম্ন বেতন কাঠামো রয়েছে। দেশটিতে সাধারণত প্রতি ঘন্টায় কাজ অনুযায়ী বেতন নির্ধারণ হয়ে থাকে। আপনাকে সাধারণত সপ্তাহে 40 ঘন্টা কাজ করতে হবে। এটা হলো বেসিক ডিউটি। বর্তমানে জার্মানিতে প্রতি ঘন্টায় সর্বনিম্ন বেতন পাওয়া যায় 12.41 ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় রূপান্তর করলে হয় 1450 টাকা। আপনি প্রতি মাসে শুধু বেসিক ডিউটি করলে আপনার সর্বনিম্ন বেতন হবে 2,32,000 টাকা। এই সর্বনিম্ন বেতন কাঠামো দেশটির সকল কাজের জন্য প্রযোজ্য। বর্তমানে জার্মানিতে কাজের গড় মাসিক বেতন 3500 থেকে 3800 ইউরো, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 4,09,000 থেকে 4,43,000 টাকা। জার্মানিতে কোন কাজের চাহিদা বেশি? জার্মানিতে অনেক ধরনের কাজ রয়েছে, এদের মধ্যে কিছু কাজ রয়েছে যেগুলোর চাহিদা সবচেয়ে বেশি। একজন বাঙালি প্রবাসী হিসেবে এসব কাজ আপনি শিখে যেতে পারেন, তাহলে খুব সহজে আপনি কাজ খুঁজে পাবেন। যাওয়ার আগে স্কিল এবং অভিজ্ঞতা অর্জন করে নিতে পারেন, কারণ দেশটিতে দক্ষ এবং অভিজ্ঞ লোকের চাহিদা রয়েছে। দেশটিতে গেলে অবশ্যই যে কোনো কাজের উপর দক্ষতা অর্জন করে যাবেন। যেসব কাজের চাহিদা সবচেয়ে বেশি তা নিম্নে দেওয়া হলো: Doctor, cleaner, housekeeping, nurse, driver, food service, security guard, construction শ্রমিক, factory worker, hotel boy, food delivery man, mechanic, electrician, plumber. জার্মানিতে চাকরির সুযোগ। জার্মানিতে বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতি রয়েছে, যেখানে প্রচুর চাকরির সুযোগ রয়েছে। শিল্পে সর্বোচ্চ বেতনের কিছু চাকরির ভূমিকা নিচে তালিকাভুক্ত করা হয়েছে। কম্পিউটার সায়েন্স, IT এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট, নার্সিং এবং স্বাস্থ্যসেবা।